সকালে বাসি মুখে কি খান? কাল থেকে সকালে খালি পেটে এই দুইটি পাতা চিবিয়ে খাবেন। একশো বছর হলেও কখনো শরীরে রোগ আসতে পারবে না, কখনো বুড়ো হবেন না, হাড়ের জয়েন্টে ব্যথাও হবে না, কোলেস্টেরল হবে না, উচ্চ রক্তচাপ হবে না, ডায়াবেটিস হবে না, ক্যান্সারের মতো মারাত্মক রোগও হবে না, লিভার ও কিডনি থাকবে একদম পরিষ্কার, এমনকি অ্যালার্জি, ফুসকুড়ি, ঘা পাচড়া হবে না, কৃমি দূর হবে। এই দুইটি পাতা চিবিয়ে খেলেই যদি এত রোগ দূর করা যায়, তাহলে এই পাতা খাওয়াই ভালো। ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিন। প্রথম পাতাটি হলো এই নিম পাতা। কচি নিম পাতা আপনি যদি চিবিয়ে খেতে পারেন তাহলে আপনার শরীরে কত লাভ হবে জানলে আপনি অবাক হবেন। তিন থেকে চারটি নিম পাতা চিবিয়ে খেলে কৃমি হয় না, পেটের কৃমি নাশ করতে পারে এই নিম পাতা। নিম পাতা খেলে চুলকানি, অ্যালার্জিও হয় না, কারণ নিম পাতা রক্ত পরিষ্কার করে, ফলে শরীরে সহজে কোনো স্কিন ডিজিজ হতে পারে না। নিম পাতা চিবিয়ে খেলে দাঁত হবে মজবুত, রক্ষা পাবেন দন্ত রোগ থেকেও, মুখের দুর্গন্ধও দূর হবে। এই নিম পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে চমৎকারভাবে কাজ করে। নিমের পাতা রক্তের সুগার লেভেল কমাতে সাহায্য করে। ভালো ফলাফল পেতে সকালে খালি পেটে তিন থেকে চারটি নিম পাতা চিবিয়ে খাবেন। নিমের ব্যবহারে উকুনের সমস্যাও দূর হয়। নিমের পেস্ট তৈরি করে মাথার তালুতে মাসাজ করুন, তারপর মাথা ভালো কোনো শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন এবং উকুনের চিরুনি দিয়ে মাথা আঁচড়ান। সপ্তাহে দুই থেকে তিনবার দুই মাস এভাবে করুন, উকুন একেবারেই দূর হয়ে যাবে। যদি মাথায় খুশকি হয়ে থাকে তবুও দূর হবে। নিম পাতা চিবিয়ে খেলে এর রস আপনার রক্ত পরিষ্কার করবে। এছাড়াও রক্ত চলাচল বাড়িয়ে হৃৎপিণ্ডের গতি স্বাভাবিক রাখবে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও এই নিম পাতা দারুণ কাজ করে। জন্ডিস হলে প্রতিদিন সকালে নিম পাতার রস একটু মধু মিশিয়ে খালি পেটে খেতে হবে। জন্ডিস হলে এক চামচ রসের সাথে একটু মধু মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খান। পুরোপুরি নিরাময় হতে এক সপ্তাহ চালিয়ে যেতে হবে। নিম পাতার রস ভাইরাস নির্মূল করে। আগে চিকেন পক্স, হাম ও অন্য চর্মরোগ হলেই নিম পাতা বেটে লাগানো হতো। এছাড়াও নিম পাতা পানিতে সিদ্ধ করে সেই পানি দিয়ে গোসল করলে ত্বকের জ্বালা পোড়া ও চুলকানিও দূর হয়। নিম পাতা চিবিয়ে খেলে পুরাতন বাতের ব্যথাও দূর হয়। প্রতিদিন সকালে তিন থেকে চারটি কচি নিম পাতা ধুয়ে এরপর চিবিয়ে খাওয়া শুরু করুন। এই সকল রোগ থেকে মুক্তি পাবেন। তবে গর্ভাবস্থায় নিম পাতা খাওয়া যাবে না। এর পরের পাতাটি হলো এই তুলসী পাতা। সবাই জানেন তুলসী একটি ঔষধি গাছ। তুলসী পাতা যদি আপনি চিবিয়ে খান তাহলে আপনার ফুসফুস শক্তিশালী হবে, বুকে কখনোই কফ জমবে না। তুলসী পাতা সিদ্ধ করে পানি খেলে গলা ব্যথা দূর হয়। তুলসীর ভিটামিন সি, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমাতে সহায়তা করে। এই উপাদানগুলো নার্ভকে শান্ত করে, শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তুলসী পাতা শরীরের কর্টিসলের মাত্রা কমিয়ে আনতে পারে। এছাড়া অতিরিক্ত উত্তেজনা ও চাপ থেকে মুক্তি দেয়। দুইটি তুলসী পাতা চিবিয়ে খেলে রক্তে সুগারের মাত্রা ও কোলেস্টেরল দুটোই কমতে সাহায্য করবে, যার ফলে খুব সহজেই আপনি ওজন বৃদ্ধির হাত থেকেও মুক্তি পাবেন। ক্যান্সার প্রতিরোধ করতে পারে তুলসী পাতা। তুলসী পাতায় রয়েছে রেডিও প্রোটেক্টিভ উপাদান, যা টিউমারের কোষগুলো মেরে ফেলে। তুলসী পাতায় থাকা ফাইটোকেমিক্যাল যেমন রোসমারিনিক অ্যাসিড, মাইরেটিনাল, লিউটিউলিন এবং অ্যাপিজেনিন ক্যান্সারের বিরুদ্ধে খুবই কার্যকরী। অগ্নাশয়ে যে টিউমার কোষ দেখা দেয় তা দূর করতেও তুলসী উপকারী। ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করতেও তুলসী পাতা খুবই কার্যকরী। ত্বকের যত্নের জন্য তুলসী পাতা ব্যবহার করা যায়। তুলসী পাতায় থাকা ভিটামিন সি, ফাইটোনিউট্রিয়েন্টস ও এসেনশিয়াল অয়েলগুলো চমৎকার অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যা বয়সের ছাপ কমাতে সাহায্য করবে। কেউ আবার তুলসী পাতাকে যৌবন ধরে রাখার টনিকও মনে করেন। সেক্ষেত্রে শুধু তুলসী পাতা চিবিয়ে খেলেই এই উপকারগুলো পাওয়া যাবে। রক্তে সুগারের মাত্রা কমাতে প্রতিদিন খাওয়ার আগে তুলসী পাতা খাওয়ার অভ্যাস করুন। নিয়মিত তুলসী পাতা খেলে রক্তের শর্করার মাত্রা কমতে শুরু করবে। সেই সঙ্গে ইনসুলিনের কর্মক্ষমতা বাড়ে, ফলে শরীরে সুগারের মাত্রা বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা থাকে না। এছাড়া তুলসীতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের ভেতর থেকে নানা রকমের বিষক্রিয়া পদার্থ বের করে আনতে সাহায্য করে, ফলে ডিহাইড্রেশন কমে যায় ও কিডনির কার্যকারিতা সচল অবস্থায় থাকে। এর ফলে কিডনিতে পাথর হওয়া রোধ করা যায়। তুলসী পাতা হার্টের রোগীদের জন্য অনেক উপকারী, কেননা হার্টের রোগ জন্ম দেয় হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের। তুলসী পাতার দ্বারা রক্তের জমাট বাঁধার সমস্যা দূর করা যায় ও হার্ট অ্যাটাক রোধ করা যায়। হার্টের অন্যান্য সমস্যাও সহজেই দূর করা যায় তুলসী পাতা খেলেই। সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে দুইটি তুলসী পাতা ধুয়ে নিয়ে এরপর ভালো করে চিবিয়ে খাবেন। আপনি নিজেই এর ম্যাজিক দেখে অবাক হতে বাধ্য হবেন। এই দুইটি পাতাই গর্ভাবস্থায় ভুলেও খাওয়া যাবে না। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা এত সময় নিয়ে দেখেছেন তারা অবশ্যই নানান অজানা তথ্য সম্পর্কে জানতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে এই ভিডিওটি বানানো সার্থক।